হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে West Bengal Joint Entrance Examination বোর্ডের মাধ্যমে তোমাদের jenpas ইউজির যে কাউন্সিলিংটা শুরু হয়েছে, তো সেই কাউন্সিলিংয়েই কিন্তু তোমাদের কিন্তু সিট অ্যালটমেন্ট কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই সিট অ্যালটমেন্ট নিয়ে নতুন কিন্তু ডেট বেরিয়েছে, প্লাস সেই অ্যালটমেন্টে তোমাদের কিন্তু আজকে কিন্তু নতুন নতুন একটা মেডিকেল সার্টিফিকেট যেটা তোমাদের শো করতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়, তো সেই মেডিকেল সার্টিফিকেটে কিন্তু নতুন একটা পারফর্মা দেওয়া হয়েছে, আজকে কিন্তু দিয়েছে ওয়েবসাইটে। তো সেটা তোমরা কোন লিঙ্কে গিয়ে কোথা থেকে পাবে এবং সিট অ্যালটমেন্ট লেটার এ সমস্ত বিষয়গুলো কি করে করবে সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো আজকে কিন্তু তোমাদের সাথে আলোচনা করবো এবং তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, jenpas ইউজি যারা কাউন্সিলিংয়ের যারা ক্যান্ডিডেট তোমরা আছো, তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই West Bengal Joint Entrance Examination বোর্ডের jenpas ইউজির কাউন্সিলিংয়ের কোন ডেটে কি কি আছে এবং মেডিকেল সার্টিফিকেটের নতুন পারফর্মাটা তোমরা কোথা থেকে পাবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, তোমাদের সেই মেডিকেল সার্টিফিকেট এবং যে সমস্ত কাউন্সিলিং শিডিউল যে ডেটগুলো আছে সেই ডেটগুলো দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে wbjwb.nic.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে কিন্তু জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে অফিসিয়াল পেজ সেই পেজটি খুলে যাবে, ঠিক এরকম টাইপের তোমরা দেখতে পাচ্ছ West Bengal Joint Entrance Examination Board. এই পেজটিতে আসার পরে তোমাদের যেটা করতে হবে, নিচে এখানে তোমরা 2 নম্বর একটা অপশন পাচ্ছ, go to jenpas UG e counselling new বলে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ কিন্তু খুলে যাবে। এবার যারা যারা র্যাঙ্ক কার্ড তোমরা এখনো চেক করো বা ডাউনলোড করতে চাও, তোমরা কিন্তু download rank card jenpas UG নিচে অপশন আছে, এখানে ক্লিক করে ডাউনলোড করবে। ডাউনলোডের প্রসেসের ভিডিও কিন্তু আমি আগে দিয়েছি এবং jenpas ইউজির উপর অনেকগুলো ভিডিও কিন্তু আমি আগে দিয়েছি। তো সেই ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেই ভিডিওর লিঙ্ককে গিয়ে সেই ভিডিওগুলো কিন্তু চেক আউট করে নিতে পারো। তো প্রথমে তোমাদেরকে ডেটগুলো দেখিয়ে দিই, কোন ডেটে কি কি আছে, তারপরে আমি মেডিকেল সার্টিফিকেটের বিষয়গুলোতে যাচ্ছি। তো ডেটগুলি দেখবার জন্য তোমরা উপরে মাথার দিকে একটা অপশন পাচ্ছ ইম্পর্ট্যান্ট ডেট, এইখানে কিন্তু ক্লিক করতে হবে, কারণ ডেটগুলো কিন্তু প্রত্যেকটাই চেঞ্জ করা হয়েছে, আগের ডেটগুলো আর কিন্তু নেই। তো এখানে ক্লিক করবে, করলে তোমাদের সামনে কিন্তু ডেটগুলো কিন্তু চলে আসবে। তো ডেটগুলো চলে আসবে, তোমরা একটু নিচের দিকে স্ক্রল করে নামলে এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ড রেজিস্ট্রেশন কাউন্সিলিং এগুলো কিন্তু হয়ে গেছে। আজকে হচ্ছে 19 তারিখ, আজকে কিন্তু 19/11/2020 second round of seat allotment result কিন্তু আজকেই বেরিয়েছে, আজকে 19 তারিখে। এবং seat acceptance and payment of provisional admission fees if required by the candidate, সেটা কিন্তু আজকে থেকে 21 তারিখ পর্যন্ত সন্ধ্যে 6টা পর্যন্ত তোমরা কিন্তু সময় পাবে সেকেন্ড রাউন্ড সিট অ্যালটমেন্টের। যাদের যাদের নাম আসবে তোমরা কিন্তু আজকে থেকে 21 তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবে। টাকা পেমেন্ট করে দিলে কিন্তু তোমাদের সেই সিটটা কিন্তু বুক হয়ে যাবে। তারপরে আছে reporting to institute for physical verification and documents and completing all admission formality যেগুলো পূরণ হবে, অর্থাৎ তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন, ফিজিক্যাল ভেরিফিকেশন এবং বাকি যে ফর্মালিটিগুলো থাকে সেগুলো কিন্তু পূরণ হবে 22 তারিখ থেকে 25 তারিখ সন্ধ্যে 6টা পর্যন্ত। তো এর মধ্যে করতে হবে। আর এই ডেটগুলো এখানে কিন্তু মূলত দেওয়া আছে। তো এখান থেকে আমরা চলে আসছি আবার এই মেন পেজটিতে। এবার তোমাদের মেন বিষয়টা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট পারফর্মাটা তোমরা কোথায় পাবে। তো তার জন্য তোমরা ডান দিকে এখানে সবার নিচে একটা নোটিশ দেখতে পাচ্ছ, notice regarding medical examination and certificate, এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আজকেই বেরিয়েছে 19শে November 2020, notice regarding medical examination and certificate jenpas UG 2020। এবার আমরা নোটিশটা একটু পড়ে নেবো, এখানে কি বলা হয়েছে। As intimated by the Department of Health and Family Welfare Department, Government of West Bengal, all provisionally admitted candidate of jenpas UG 2020 must undergo the required medical examination and obtain a certificate to be produced during physical reporting to the institute. অর্থাৎ ইনস্টিটিউশনে ফিজিক্যাল ভেরিফিকেশন, ফিজিক্যাল রিপোর্টিং যখন হবে, তোমাদের মেডিকেল ভেরিফিকেশন যখন হবে, মেডিকেল এক্সামিনেশন, তখন কিন্তু যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে তার মধ্যে মেডিকেল সার্টিফিকেট কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যেটা তোমাদের কিন্তু অবশ্যই শো করতে হবে। তো এখানে কিন্তু বলা আছে the must download the and take a print out the format given below, নিচে দেওয়া হয়েছে সেই ফরম্যাটটা ডাউনলোড করতে বলেছে তোমাদেরকে, প্রিন্ট আউট করতে বলেছে। Undergo the required test at any recognised laboratory and visit any registered medical practitioner, মানে এখানে তোমাদের কোনো MBBS doctor not less than বলা হয়েছে, অর্থাৎ এমবিবিএস এর নিচে হলে হবে না, এমবিবিএস কোনো ডক্টরকে দিয়ে কিন্তু সেই মেডিকেল সার্টিফিকেট তোমাদের কিন্তু সিল সিগনেচার করাতে হবে। To fill the proforma and get the certificate completed to certify that the candidate is physically and mentally fit to join the BSc nursing course. অর্থাৎ বিএসসি নার্সিং কোর্সে জয়েন করবার জন্য তোমাদের মেন্টালি ফিট এবং ফিজিক্যালি ফিট এবং মেন্টালি ফিট দিক থেকে ফিট থাকতে হবে, সেই জন্যই কিন্তু মেডিকেল সার্টিফিকেটটা কিন্তু নেওয়া হয়, না ছাড়া কিন্তু তোমরা এই কোর্সটা কিন্তু করতে পারবে না, সেই জন্যই কিন্তু এটা নেওয়া হয়। এবার আমরা মেডিকেল সার্টিফিকেটের জন্য তোমরা নিচের পেজটাতে চলে আসবে। নিচের যে দুটো পেজ আছে সেই দুটো পেজ কিন্তু মেডিকেল সার্টিফিকেট। এখানে দেখতে পাচ্ছ medical examination form for admission to BSc nursing course এখানে লেখা আছে। নতুন পারফর্মা দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা এই দুটো পেজ কিন্তু ডাউনলোড করবে, লাস্টের দুটো।
করার পরে তোমাদের নাম, অ্যাড্রেস, ফ্যামিলি হিস্ট্রি দিতে হবে। বাকি যে ডিটেলসগুলো আছে, পার্সোনাল ডিটেলস, তোমাদের ওয়েট, হাইট, এ সমস্ত আইসাইট, হিয়ারিং, সে সমস্ত স্কিন, এই সমস্ত যেগুলো বিষয়গুলো আছে সেই সমস্ত বিষয়গুলো এগুলো তোমাদের ফিল করার দরকার নেই, শুধু উপরে এইটুকুন ফিল করলে হবে বা তোমরা ছেড়ে দিতে পারো। এই দুটো পেজ তোমাদের প্রিন্ট আউট করে ডকুমেন্টস সহ তোমাদের কিন্তু কোনো মেডিকেল এমবিবিএস কোনো ডক্টরের কাছে যেতে হবে, গিয়ে কিন্তু তোমাদের এখানে কিন্তু সিল সই সেকেন্ড পেজটাতে কিন্তু করে নিতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ signature of medical examiner with office seal and register number এখানে কিন্তু ওরা লিখে দেবে এবং সিল সই করে দেবে এবং তার অ্যাড্রেস, ডেট তারাই কিন্তু এখানে দিয়ে দেবে। Report of X ray of thorax এখানে দেওয়া আছে, X ray report, candidate name, এগুলো কিন্তু তারাই সব কিন্তু তোমাদেরকে কিন্তু করে দেবে মেডিকেল কোনো ডক্টর। তো এই দুটো পেজ অবশ্যই প্রিন্ট আউট করে নেবে, করে নিয়ে তোমরা কিন্তু মেডিকেল তোমাদের যেদিন হবে ডকুমেন্টস ভেরিফিকেশন সেদিন কিন্তু এই দুটো পেজ লাগবে। তো তার জন্য তোমরা এটা কিন্তু আগে থেকে তোমাদের কিন্তু রেডি করে নিতে হবে। তো এই ছিল দুটো বিষয় মূল তোমাদের সাথে আলোচনা করার। আর সিট অ্যালটমেন্টের জন্য তোমরা এখানে view seat allotment result second round 2 এখানে একটা অপশন দেখতে পাচ্ছ, এইখানে তোমাদেরকে ক্লিক করতে হবে সেই সিটটা বুক করবার জন্য যেটা আজকে থেকে শুরু হয়েছে। এখানে ক্লিক করবে, এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে কিন্তু তোমাদেরকে জেনপাসের যে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা পুট করতে হবে। আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা পুট করবে, তারপরে কিন্তু তোমাদের যে পাসওয়ার্ডটা তোমরা ফর্ম ফিল আপের সময় যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলে সেই পাসওয়ার্ডটা এখানে তোমাদের দিতে হবে। দেওয়ার পর তোমরা এখানে নিচে যে ক্যাপচা কোডটা, সেই ক্যাপচা কোডটা কিন্তু তোমাদেরকে উপরে এই জায়গাটাতে কিন্তু ফিল করতে হবে। ক্যাপচা কোড দেওয়ার পরে তোমরা এখানে সাইন ইন বাটনে ক্লিক করবে। করার পরে তোমাদের সামনে কিন্তু তোমাদের ড্যাশবোর্ডটা চলে আসবে, তোমরা কতগুলো চয়েস ফিল করেছো, কতগুলো লক করেছো, কি সে সমস্ত বিষয়গুলো আসবে। এবার বাঁদিকে তোমরা কিন্তু এখানে একটা অপশন পাবে সিট অ্যালটমেন্ট রেজাল্ট, এখানে ক্লিক করবে। করার পর তোমাদের যদি সিট অ্যালটমেন্টের অপশন এখানে চলে আসে সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেই সিট অ্যালটমেন্টটা বুক করতে হবে। করার পরে তোমরা কিন্তু পেমেন্ট ফিস করে দেবে। আমি এটা যেহেতু আগে করে দিয়েছি সেই জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের অ্যাক্টিভ এখানে স্ট্যাটাস একটা কমপ্লিট হয়ে গেছে, পেমেন্ট সিট অ্যাকসেপ্ট আমরা করে নিয়েছি, আমরা কমপ্লিট এটা করে ফেলেছি। আর বাঁদিকে এখানে অপশন পাচ্ছ seat allotment result, seat accept and payment details, এখানে যদি ক্লিক করো পেমেন্টের পুরো ডিটেলস পাবে। আমরা কবে সিট বুক করেছি সেটা এখানে দেওয়া আছে, কত টাকা দিয়ে বুক করেছি সমস্ত ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। এবং ডাউনলোড সিট অ্যালটমেন্ট লেটারে ক্লিক করে তোমরা কিন্তু সিট অ্যালটমেন্ট লেটারটা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো এইভাবেই কিন্তু তোমরা এখান থেকে সিট অ্যালটমেন্ট তোমাদের যারা সেকেন্ড রাউন্ডের কাউন্সিলিংয়ে হচ্ছে তোমরা সিট অ্যালটমেন্ট টাকা পেমেন্ট করে সিট অ্যালটমেন্ট রেজাল্টটা কিন্তু তোমরা কিন্তু যেটা তোমাদের বেরোবে সেই কাগজটা কিন্তু প্রিন্ট আউট করে রাখবে, যেটা কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু লাগবে। তো এই ছিল মূল কিছু বিষয় তোমাদের সাথে আলোচনা করার, যারা jenpas ug এবারের কাউন্সিলিং আছো, কাউন্সিলিং এর যারা ক্যান্ডিডেট আছো তাদের সঙ্গে আলোচনা করার। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা এই jenpas ইউজির counselling করছে, যারা অ্যাপ্লাই করেছে, যারা এখনো চান্স পায়নি সেকেন্ড রাউন্ডের জন্য যারা চান্স পাবে তাদের সঙ্গে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।